হিঙ্গলগঞ্জের স্কুলপাড়া এলাকায় পানীয় জলের সমস্যার প্রতিবাদে বালতি ও কলসি নিয়ে রাস্তা অবরোধ করলেন গ্রামের মহিলারা। হাসনাবাদ হিঙ্গলগঞ্জ রোডে এই বিক্ষোভের ফলে কিছু সময় সময় ধরে যান চলাচল ব্যাহত ছিল। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রায় তিন বছর আগে এলাকায় একটি হাই ওয়াটার ট্যাঙ্ক তৈরি হলেও আজ পর্যন্ত তা চালু হয়নি। ট্যাঙ্কের সঙ্গে পানীয় জলের পাইপলাইন সংযোগ না থাকায় এলাকার মানুষকে এক ফোঁটাও জল পাচ্ছেন না। একাধিকবার স্থানীয় জনপ্রতিনিধিদের জানানো হলেও কোনো সমাধান হয়নি। এই এলাকায় প্রায় পাঁচ হাজার পরিবার দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকটে ভুগছে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই কয়েক কিলোমিটার দূর থেকে মাথায় করে জল আনতে বাধ্য হচ্ছেন বাসিন্দারা। সমস্যার সমাধান আশায় হাই ওয়াটার ট্যাঙ্ক তৈরি হলেও তা দীর্ঘদিন ধরে অচল হয়ে পড়ে রয়েছে। এদিন বিক্ষোভকারীরা ট্যাঙ্ক নির্মাণকারীদের ঠিকাদারদের বিরুদ্ধে পোস্টার নিয়ে প্রতিবাদ জানান। তাদের দাবি, অবিলম্বে হাই ওয়াটার ট্যাঙ্ক চালু করতে হবে, এলাকায় নিয়মিত পানি সরবরাহ করতে হবে।
পানির জন্য আমাদের কোনোদিন পানি পাই না, আমরা তার জন্যই পথ অবরোধ করেছি রাস্তা। আমরা কলের পানি দিয়ে আমাদের ডায়রিয়া হচ্ছে, এই কুড়ি পঁচিশ বছর আমরা পানি পাইনি, পানির কষ্ট ভীষণ হয় আমাদের। হ্যাঁ, ওই কুড়ি বছর পঁচিশ বছর হয়ে গেছে, তার জন্য পথ অবরোধ করেছি। ট্যাঙ্ক থাকতেও আমরা পানি পাইনি। জল চাই, জল চাই।
আপনার খবর আপনার ভাষায়।